সিএসডি থেকে কি কি শপিং করলাম এটা আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ফার্স্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডাইপার, যেটা কিয়ানের জন্য কিনেছিলাম। যেহেতু শীত এসে পড়ছে, বেশি বেশি ডাইপার লাগবে, তাই 50টা ডাইপার একসাথে নিয়ে এসে পড়ছি। এখানে 1500 টাকার ডাইপার আছে, এটাই আমাদের সবচেয়ে বড় বাজার। সাথে কিনেছিলাম আলুর চিপস আর হলো এখানে বম্বে চানাচুর, এই দুইটাই আমার খুবই ফেভারিট। আর এখানে একটু কম দামে পাওয়া যায়, যার কারণে নিয়েছিলাম। আর দেখেন এখানে পাটের বস্তা, এটা আমাদের কিনতে হয়েছে 20 টাকা দিয়ে। আগে নেটের ব্যাগ প্রোভাইড করতো, এখন সেটাও দেওয়া বন্ধ করে দিছে, যার কারণে আমাদের এটা কিনতে হয়েছে। তো আস্তে আস্তে আমি সবকিছু দেখানো শুরু করতেছি। এখানে আছে একটা ব্রাশ, তারপরে আছে এখানে একটা লাচ্ছা সেমাই। আমি বাজারগুলো দেখাচ্ছিলাম, এর মাঝখানে আমার ছেলে এসে আমাকে ধাক্কাধাক্কি লাগাই দিছে, যার কারণে ভিডিওটা কাঁপাকাঁপি শুরু করছে। ফাইনালি ওকে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার বাবা কি কি আনছে এগুলো তুমি সবাইকে দেখো। যাই হোক, পরে বাজারের ব্যাগে ছিল একটা টুথপেস্ট আর ছিল একটা কোকোনাট ফ্লেভারের বিস্কুট, যেটা আমার খুবই ভালো লাগছিল। আর এটা হলো আমাদের বাজারের লিস্ট, যেটা আমাদেরকে দোকানদার দিছে। এখানে কত টাকার বাজার আছে ওইটা লেখা আছে। আর সাথে সাথে আমরা তিনটা সসের প্যাকেট নিয়ে আসছিলাম। আমরা প্যাকেটের সসটাই খাই, এটা আর কি একটুখানি পরিমাপের মধ্যে থাকে, না হলে একদম ওভার হয়ে যায়। তারপরে এখানে চকলেট ফ্লেভারের একটা বিস্কুট আর দুইটা ডেলিশিয়াস। ছোট থাকতে আমরা ডেলিশিয়াস বলতাম, ডেলি খাই ডেলি খাই ডেলিশিয়াস, বাট এটা এখন হয়ে গেছে চ্যাম্পিয়ন। তারপরে ছিল একটা কাপড় ধোয়ার সাবান আর দুইটা ছিল আমাদের গোসল করার সাবান। আর এই পারফিউমটা আমরা সবসময় ইউজ করি, এটা হলো গ্যাম্বিট। এটার মানে ফ্রেগ্রেন্সটা আমার খুবই ভালো লাগে। এতক্ষণ কিয়ান খেলা করছিল চিপস আর চানাচুরের প্যাকেট দিয়ে, এখন সে বিস্কুটের প্যাকেট পাইছে, এখন এগুলো দিয়ে খেলা করতেছে। যাই হোক, পরে ছিল একটা মায়োনিজ, যেটা কিয়ানের বাবা অনেক রিকোয়েস্ট করে আমার কাছ থেকে কিনছে। আমি বারবার বলতাম যে বাসায় যেয়ে বানাই দিব, আর বাসায় আমি তাকে বানাই খাওয়াইছি, সে ভুলে গেছে। সে বাহিরের এই মায়োনিজটা ট্রাই করবে, তার কাছে কেমন লাগে। যেহেতু এখনো খাওয়াই নাই, রান্না করে কিছুই খাওয়াই নাই, তো বলতে পারতেছি না কেমন লাগে, খাওয়ার পরে জানা যাবে। তো এই ছিল আমাদের আজকের শপিং, যেগুলো আমরা সিএসডি থেকে করছি। আর এটার জন্য আরেকটা বিল দিছে, মানে একটা ছোট বিল দেয় শুধু টাকার রিসিপ্টটা, আরেকটা দেয় হলো গিয়ে আপনার বিস্তারিত লিখে। এইটা দুই ধরনের বিলটা আমাদের কাছে আসে, দুইটাই আসে কিয়ানের বাবার নামে, আর কার্ডটাও তার নামেই। সিএসডিতে শপিং করতে হলে অবশ্যই আপনাদের সিএসডি কার্ড লাগবে। আর সবার শেষে ছিল আমার কিউট শাশুড়ির জন্য কিউট একটা কোকোনাট অয়েল, যেটা সে ইউজ করে, মাথায় দেয়। তো গাইস, আজকে আমার শপিং এর ভিডিও ছিল এই পর্যন্তই। সাথে এই পাটের ব্যাগটা আমাদের কিনতে হয়েছে বাধ্য হয়ে, কারণ আগে আমাদের নেটের ব্যাগ প্রোভাইড করতো, এখন আমাদের সিএসডি থেকে কোনো ধরনের ব্যাগ প্রোভাইড করে না, যার কারণে নিজেদের থেকে ব্যাগ নিয়ে যেতে হয়। আর যদি না নিয়ে যাও তাহলে এভাবে টাকা দিয়ে কিনতে হবে। যদিও আমাদের একটা ব্যাগের মধ্যে সবকিছু এঁটে গেছিল, কপাল ভালো ছিল, না হলে তো আরেকটা ব্যাগ কিনতে হইতো। আর এই দেখেন আমার ছেলে, মাশাল্লাহ, মানে সে এতগুলা খেলনা পাইয়া খুশি হয়ে গেছে। এগুলো আমাদের কাছে খাবার ব্যবহারের জিনিস, বাট ওর কাছে এগুলা খেলনা। ও তো এই ধরনের খেলনা পেয়ে একদম খুশি হয়ে গেছে। খুশির ঠেলায় খেলতে খেলতে এই প্যাকেটগুলো দিয়ে সে নাকও কেটে ফেলছে। আমি যতবারই চেষ্টা করতেছিলাম নেওয়ার জন্য ততবারই কান্না করতেছিল, মানে ব্যথা পাইছে ওইটার কাছে কোনো ব্যাপার না, কিন্তু খেলতে হবে এগুলো দিয়ে। যাই হোক, এখানে আমাদের দুইটা বিল আছে। আমি ভাবছিলাম আপনাদের সাথে দুইটা বিল একসাথে শেয়ার করবো, বাট এর আগে আমার ছেলে এই কাগজটা নিয়ে একদম খেয়ে ফেলছে। দেখেন কাগজটা কি ভিজায় ফেলছে সে খাইতে খাইতে। তার কাছে কোনো কাগজও দিতে পারি না, কোনো কিছুই রাখতে পারি না। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।